নিজের অজান্তেই আজান বিতর্কে জড়িয়ে পড়লেন প্রিয়াঙ্কা চোপড়া। বরং বলা ভালো, তাকে এই বিতর্কে টেনে আনা হলো। একটি পুরনো ভিডিওতে আজান পড়া নিয়ে প্রিয়াঙ্কার বক্তব্য ভাইরাল হয়ে গিয়েছে, আর তাতেই উস্কে উঠেছে আজান বিতর্কের নয়া পর্ব। গত বছর ভোপালে প্রকাশ ঝাড়জয় গঙ্গাজল ফিল্মসের শুটিংয়ের সময় ভিডিওটি তোলা হয়েছিল। ফিল্মের শুটিং চলাকালীন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রিয়াঙ্কা বলেন,
भोपाल में सबसे इंटरेस्टिंग चीज जो मैंने देखी है और जिसका मैं इंतजार करती हूँ एक्चुअली, आजान का वक्त शाम को। uh, मैं अपने टेरेस पे बैठती हूँ, पैकअप हो जाता है I think आठ बजे के करीब। uh, जब आजान सुनाई देती है ना, वो पूरे भोपाल के I think हर मस्जिद में आजान आती है, तो मेरे टेरेस पे एटलीस्ट छह मस्जिदों से मुझे सुनाई देती है, तो वो पांच मिनट जो होते हैं मुझे बड़े अच्छे लगते हैं।
ভোপালে একটা সময় আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ওই সময়টার জন্য আমি রীতিমতো অপেক্ষা করে থাকি। সেটা সন্ধেবেলার আজানের সময়টা। পেকআপের পর টেরাসে গিয়ে বসি আর সূর্যাস্ত দেখতে দেখতে শুনতে পাই আশপাশের লাউডস্পিকার থেকে আজানের শব্দ ভেসে আসছে। পাঁচ মিনিটের জন্য হলেও অসাধারণ এক অনুভূতি হয়। পরিবেশটাও কেমন যেন অদ্ভুত শান্ত হয়ে যায়। সারাদিনে এটাই আমার সবচেয়ে পছন্দের সময়। এক মিনিটের কম সময়ের এই ভিডিওটি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। আশ্চর্য সমাপতন হলেও এতে সোনু নিগমের বক্তব্যের পুরো উল্টো সুর শোনা গিয়েছে। লাউডস্পিকারে আজান পড়ার শব্দে ঘুম ভেঙে যায় বলে টুইট করে সোমবার বিতর্কে জড়িয়ে পড়েন সোনু নিগম। জোর করে এভাবে ধর্মের সশব্দ ঘোষণা এদেশে কবে বন্ধ হবে বলে মন্তব্য করেন তিনি। টুইটারে সোনুর পক্ষে বিপক্ষে মত দেন Bollywood তারকারা। সোমবার টুইটে সোনু ঈশ্বরকে সকলের মঙ্গল করুন লিখে শুরু করেছিলেন, কিন্তু তারপরই কয়েকটি বাক্য জুড়ে দেন। লেখেন, তিনি মুসলমান নন, অথচ প্রতিদিন সকালে আজানের আওয়াজ শুনে তার ঘুম ভাঙে। এরপর তার প্রশ্ন, জোর করে এভাবে ধর্মের সশব্দ ঘোষণা এদেশে কবে বন্ধ হবে? এখানেই সোনু থামেননি। মিনিট পাঁচেক পরে এক টুইটে লিখেছেন, মোহাম্মদ যখন ইসলাম সৃষ্টি করেন তখন তো বিদ্যুৎ ছিল না, তাহলে এখন এই চিৎকার চেঁচামেচি কেন সহ্য করতে হবে? শেষ টুইটে সোনু গোটা ব্যাপারটাকে একটা গুন্ডাগিরি বলে মন্তব্য করেন। সোনুর পর প্রিয়াঙ্কা হলেন প্রথম সেলিব্রিটি যাকে এই বিতর্কে জড়ানো হলো। আমেরিকান টেলিভিশন সিরিজের শুটিংয়ের জন্য আপাতত Bollywood থেকে নিউ ইয়র্কেই বেশি থাকেন প্রিয়াঙ্কা। আজান বিতর্কে এখনও পর্যন্ত মুখ খোলেননি তিনি। তবে এই ভিডিওটি প্রকাশ্যে আসার পর এবার বোধহয় মুখ খুলবেন প্রিয়াঙ্কাও। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।